গরিবের ঘরে ডেইলি সবজি খাইতে খাইতে আমার জীবন শেষ রে। একটা দিন মাছ মাংস খাওয়াইতে পারলো না শালায়, কি এক সংসারে হান্দাইছি রে। ওই জরিনা, বাপের বাড়ি চলে যা, তোরে মাছ মাংস না হাতি ঘোড়া খাওয়াইবো তোর বাপে। তোর বাপ কত বড় জমিদার জানা আছে? এক লুঙ্গি আঠাশ দিন পরে থাকে। আজকে যদি তুমি আমাকে আইফোন সতেরো আনিয়া না দাও তাইলে আমি বাপের বাড়ি চলে যাইমু বইলা দিলাম। ওই জরিনা, শরম করে না, বাপের কোটি কোটি টাকা রাইখা আমার মতন গরিবের কাছে আইফোন সতেরো চাও? যা ওরে গিয়া বল দুইটা দিতে। কতদিন বললাম গোলামের পুত্রে ইলিশ মাছ খাওয়াইতে, হে শালাই আমরা পাঙ্গাস মাছ আনিয়া ভুজ দিয়া দেয়। আমার এই কপালে আর ইলিশ খাইতে পারুম না রে। ওই জরিনা, টাকা কি গাছে ধরে রে? ইলিশ মাছের দাম জানোস তুই? আর একটা মাছ খাইলেই তো হইলো, শুকরিয়া আদায় কর পাঙ্গাস যে খাইতে দিছি। ওই জরিনা, তোর এই কষ্ট দেখে আর ভালো লাগে না রে। যদি পারমিশন দেস তাহলে একটা সতীন নিয়ে আসতাম আর কি, তোর কাজে অনেক হেল্প হইতো। কি বললি রে গোলামের পুত? দাঁড়া, তোর সতীন নিয়ে আসার শখ মিটাইতাছি।
আরে ভাগিনা, তুমি শ্বশুর বাড়িতে এসে রান্না করছো কেন? আমাদের তো আর মান সম্মান কিছুই থাকলো না।
আরে মামু, আর কয়ো না, ভাবছিলাম ঘর জামাই থাইকা পায়ের উপরে পা তুইলা বইসা বইসা খামু, কিন্তু এই ফহিনিত পুতারা আমারে কামের পোলা বানাইছে নুসরাত, আর ওর মায়ের পায়ের উপরে পা তুইলা বয়া থাকে আর আমারে দিয়া সব কাম করায়।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
টুনটুনি, আমাদের ভালোবাসার কসম, সকাল থেকে আমি কিছুই খাই নাই। তুই যতক্ষণ কিছু খাবি না আমিও কিছুই খাবো না। রাগটা কমাও সোনা। ওরে বাটপাড়ের ঘরে বাটপার, তোর খাওয়ার কসকস শব্দ শুনতে পাইতেছি আর বলিস তুই না খেয়ে আসস, মিথ্যাবাদী একটা।
বাবু, তোমার গার্লফ্রেন্ডের নাম কি?
একটু আগেই ভাত খেয়েছি, লাগে নাই খিদা। আমি যার ভালোবাসি তার নাম সানজিদা।
এটাই বাস্তব।
পিরিত কইরা বিয়া কইরা জীবনটা একবারে তেনা তেনা হইয়া গেল। এই গোলামের পুত গোলাম, তোরে বিয়া কইরা আমার জীবন শেষ হইয়া গেছে। দাঁড়, বাসায় কোনো কাজের লোক নাই, তো তুই করবি না কে করবে? এখন শাড়ি কাচতে গিয়ে ছিঁড়ে ফেললে তোরই কিনা দেওয়ান লাগবো। আর তাড়াতাড়ি বের হয়ে ভাত রান্না কর, খিদা লাগছে। ওই ডাক্তার, দরজা খুল। কেডা কইছে এই না আমার বের করার জন্য? আমার ফিরে আমেরিকায় বের কর।